জলে প্রচুর মাছ। তো যেহেতু মেলা। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমি এসেছি আবারও মাঝদিয়াতে দুজনে মিলে। আগের দিন এসেছিলাম, মানে আগের দিন বলতে প্রায় দু তিন সপ্তাহ আগে এসেছিলাম, তখন মানে ওখানে অনুষ্ঠান ছিল না, বাট এখন এসেছি যেহেতু শিবরাত্রি চলে এসেছে, তাই জন্য অনুষ্ঠান দেখতে এসেছি। তো চলো তোমাদেরকে গিয়ে আজকে দেখাবো। এখন যাচ্ছে হচ্ছে এই যে নদীটা আছে, নদীটা পার করব। তো ওই সামনে হচ্ছে ওই ব্রিজটা পড়বে, বাঁশের ব্রিজ। আমরা এইদিকে নেমেছিলাম হাই রোডে। তো শিবনিবাসের মন্দির কীভাবে আসতে হয় সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওখানে পুরো ডিটেলস বলে দিয়েছিলাম। তোমরা যারা জানো না তারা ওই ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবে যে কীভাবে আসতে হবে। তো যেহেতু শিবরাত্রি মানে মেলা শুরু হয়ে গেছে, তাই আমরা এসেছি, তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি একদম গঙ্গার, মানে গঙ্গা তো না, একটা নদী, এটা হচ্ছে তোমার নদীটার নাম ভুলে গেছি। চলে এসেছি একদম নদীর ধারে। এবার ওপারে যাবো, ওপারে গেলে হচ্ছে শিবনিবাসের মন্দির। তো এইখানে তোমাদেরকে তিন টাকা ভাড়া দিতে হবে এই ব্রিজটার জন্য, দেন তারপরে তোমাদেরকে যেতে হবে। এই দেখো এটা ব্রিজ, তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছিলাম। আর ওই দেখো মেলার একদম ব্যানার ওদিকে লাগিয়ে দিয়েছে ওপারে। জলে প্রচুর মাছ। তো যেহেতু মেলা আছে তাই লাইট ফাইট লাগিয়েছে ব্রিজের ওপরে। তো চলে এসেছি মেলায় যেতে, এখন সকালবেলা, এখন সব মেলার দোকান তোমাদেরকে দেখা। তো দেখো এই জায়গাটা পুরোটা কিন্তু মেলা বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে চারদিকে পুরো বাগানে, চারদিকে পুরো দোকানে ভর্তি। দেখো আগে এসেছিলাম তখনকার অবস্থা দেখো আর এখনকার অবস্থা চেনাই যাচ্ছে না জায়গাটা, পুরো পুরোপুরি পাল্টে গেছে, পুরো মাঠ ফাট জুড়ে একদম দোকানপাট বসে গেছে। তো এখানে তোমরা ডালা পেয়ে যাবে ঠাকুর মন্দিরে পুজো দেওয়ার জন্য, সব মন্দিরের পাশেই রয়েছে একদম। মানে এমনি সময় তো থাকে, আর এখন যেহেতু মেলা চলছে তাই জন্য পুরো সুন্দরভাবে।
তো শিবনিবাসের মেলায় কিন্তু একটা বিশেষ জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে খইয়ের সঙ্গে মুরগি মতো করে বিক্রি করা হয়। সেটা হচ্ছে বিভিন্ন রকম খই হয়, ভুট্টার খই হয়, চালের খই হয়, মাইলোর খই হয়। এখানে দেখো এখানে প্রচুর মানুষ কিন্তু এই খই তৈরি করছে, তার সঙ্গে মুরগি তৈরি করে সেগুলো একসাথে করে বিক্রি করে।
ভুট্টা হচ্ছে, ভুট্টা
তো এগুলো কিন্তু খুব সুন্দর খেতে এবং একমাত্র এখানে এলে এটা কিন্তু মেনলি দেখা যায়।
পার্মানেন্ট টুমু করে দিয়েছে তো।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে তৈরি করছে খইটা এবং ভুট্টাটা। চলো এর সাথে মুরগিটা এর সাথে তৈরি করছে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো এই যে মাঠটা দেখছো না, এই মাঠটা পুরো মেলা বসে দেখো, পেছন দিকে পুরো মন্দিরের চারদিক দিয়ে মেলা বসে দেখো। এদিকে হচ্ছে মন্দির, এটাও মন্দির, এটাও মন্দির, দুটো মন্দির যেহেতু আছে। আর এই পুরো মাঠে এখন মেলা, মানে অন্য সময় যখন এসেছিলাম তখন কিছু চেনাই যাচ্ছিল না, আর এখন পুরো পাল্টে গেছে জায়গাটা। তো আজকের মতো ঘুরে দেখা হলাম তোমাদেরকে, আবার দেখা যাবে নেক্সট ব্লগে। আজকে নিয়ে যাবো, টাটা সবাইকে, আবার দেখা যাবে নতুন ব্লগে।